রমজান মাসের শেষ 10 দিন চলছে। মসজিদের মিনার থেকে ভেসে আসছে তাহাজ্জুদের আজান। চারদিকে নীরবতা, শুধু কিছু মানুষ আল্লাহর ঘরে দাঁড়িয়ে কাঁদছে। এই গ্রামের এক কোণে থাকত 15 বছরের একটি ছেলে, তার নাম রায়হান। বাবা রিকশা চালায়, মা সেলাই করে সংসার চালায়। কিন্তু রায়হানের একটা বিশেষ অভ্যাস ছিল, সে কখনো রোজা মিস করত না। রমজানের প্রথম দিন মা ডাক দিলেন, রায়হান উঠো বাবা, সেহরির সময় হয়ে গেছে। টেবিলে শুধু ভাত, ডাল আর একটা ডিম। তবুও সে হাসল, বলল, আলহামদুলিল্লাহ। প্রতিদিন ফজরের পর সে মসজিদে বসে কোরআন পড়ত, শান্তভাবে, একাগ্র মনে। তার বন্ধুরা খেলতে যেত, কিন্তু সে বলতো, রমজান বছরে একবার আসে, খেলা তো সবসময় আছে। ইমাম সাহেব তাকে খুব ভালোবাসতেন। একদিন বললেন, তুমি বড় হয়ে আল্লাহর প্রিয় বান্দা হবে ইনশাআল্লাহ। হঠাৎ একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। ঘরে টাকা নেই, ঔষধ কেনার সামর্থ্যও নেই। মা কাঁদছে। রায়হান চুপচাপ বাবার পাশে বসে। সে আকাশের দিকে তাকিয়ে হাত তুলল, হে আল্লাহ, আমি তো রোজা রাখি শুধু তোমার জন্য, তুমি আমার বাবাকে সুস্থ করে দাও। সেদিন ইফতারে ছিল শুধু পানি আর মুড়ি, তবুও সে বলল, এটাই আমার জন্য যথেষ্ট। পথে এক ক্ষুধার্ত বৃদ্ধকে দেখে নিজের ইফতার প্যাকেটটা দিয়ে দিল, বলল, আল্লাহ আমাকে খাওয়াবেন। লাইলাতুল কদরের রাত, সবাই ঘুমাচ্ছে, কিন্তু রায়হান সিজদায় কাঁদছে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। পরের দিন মসজিদ কমিটি তাকে পুরস্কার দিল। মা আনন্দে কেঁদে ফেললেন, কারণ আল্লাহ কখনো বান্দাকে নিরাশ করেন না। বাবাও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। ঘরটা আবার হাসিতে ভরে গেল। ঈদের সকাল, হাজারো মানুষ একসাথে নামাজ পড়ছে, চারদিকে তাকবীরের ধ্বনি, সবাই আনন্দ করছে। কিন্তু রায়হানের চোখে পানি। সে বলল, আবার 11 মাস অপেক্ষা করতে হবে রমজানের জন্য। হয়তো এটাই আমাদের শেষ রমজান। তাই আজ থেকেই বদলে যাই, আল্লাহর দিকে ফিরে আসি। আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।